Hello my Shri souls, কেমন আছো সবাই? আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। তোমরা হয়তো ভাবছো দিদি কতদিন রিডিং আনেনি, কতদিন চ্যানেলে কোনো রকম ভিডিও আসছে না কেন? ইয়েস, আমার লাইফে একটু উথাল পাথাল চলছিল, কিছু পার্সোনাল প্রবলেম ছিল, যে কারণে ভিডিও আসছিল না। তো আশা করছি এবার থেকে চ্যানেলে রেগুলার ভিডিও আসবে, এটা আশা করা যায়। আর আজকে তবে আমি খুব বড় ভিডিও আনিনি, একটা ছোট্ট ভিডিও আনবো, মানে দেবো আজকে চ্যানেলে। এরপর থেকে মানে কাল থেকে তোমরা রেগুলারলি যেরকম ভিডিও পেতে সেরকম পাবে। কালকে আসছে একটা ক্যান্ডেল ওয়্যাক্স, ঠিক আছে? গেস গতকাল রাতে কি ভাবছিল তোমার মানুষটা, তো সেটা নিয়ে কালকে ভিডিও আসবে। তো আজকের ভিডিওটা একটা ডিভাইন মেসেজ এনেছি, আমার মনে হলো এটা আনা দরকার আছে। সো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যদি তোমরা কেউ পার্সোনাল রিডিং নিতে চাও, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করতে পারো। ফোন বন্ধ, আমার ফোন করো না, ফোন পাবে না। তো হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপে পেড রিডিং, not free. যদি কেউ পার্সোনাল রিডিং করাতে চাও, যদি কেউ রেকি হিলিং নিতে চাও, যদি কেউ ক্রিস্টাল কিনতে চাও, বা যদি কেউ রিচুয়াল করাতে চাও, কোনো third party removal আর ব্ল্যাক ম্যাজিক রিমুভাল এনিথিং, তো সে সব ক্ষেত্রে আমাকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করবে। ওকে,
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলো আজকে অনেকদিন পর একটা ছোট্ট ছোট্ট করে করব একটা ভিডিও এনেছি, ঠিক আছে? সো দেখা যাক কি আসছে তোমাদের জন্য। ডিভাইন মেসেজ নেব। ওকে, আরেকটা নেব। Wow, so first of all আমি যেটা বলবো যে যে জিনিসটা তোমরা মানে এই মুহূর্তে ফোকাস দিয়েছো, সেটা কোনো জব রিলেটেড, কোনো পড়াশোনা রিলেটেড, বা হয়তো কিছু শুরু করতে যাচ্ছ, তো সেই জিনিসটায় ফোকাস মানে আরও একটু বেশি মানে হয়ে এসছে। দেখো এইট অফ পেন্টাকলস মানে হয়ে এসছে, আর একটু বাকি, তো সেই আর একটু লেগে থাকতে হবে আর কি। আর একটু লেগে থাকলেই দেখো এখানে ফুল কার্ড বলে দিচ্ছে যে নিউ বিগিনিং তোমার একদম নিশ্চিত, নতুন করে শুরু হচ্ছে।
জীবন কিছু একটা নিউ বিগিনিং আর কি এখানে আসছে, আমি যেটা দেখতে পাচ্ছি। আমার যেটা মনে হচ্ছে তুমি যেটা চাইছিলে বহুদিন ধরে, এখানে 8 মানে 8টা ফেজ রয়েছে মুনের, তো এতদিন ধরে যেটা চেয়ে এসছো সেইটা কোথাও না কোথাও এখানে আমি আসতে দেখছি সেই জিনিসটা। এবং জাস্টিস এখানে বলে দিচ্ছে যে ভীষণভাবে যে ন্যায় বিচার হবে, মানে ন্যায় আসছে আর কি তোমাদের লাইফে। আমি দেখবো জাস্টিস কার্ডটা কেন এলো, আর একবার একটা আমি ক্ল্যারিফাই করব। ওকে, তো এখানে তোমাকে কড়া হাতে কোনো ডিসিশান নিতে হবে, ঠিক আছে? যেটা দেখতে পাচ্ছি এখানে যে ফুল কার্ডটা আমাকে যেটা বলছে যে একটা নিউ বিগিনিং, একটা নতুন পাথওয়ে যাই বলো, একটা নতুন পথে তুমি যাত্রা করছো, ঠিক আছে? এবং এই যে পথটা, এটা তোমাকে চুজ করতে হবে যে কোন পথে তুমি যাবে। এখানে দেখো দুটো লাঠি রয়েছে এখানে, এবং এখানে গাড়ি, সো ও কোথায় যাবে ও ডিসাইড করতে পারছে না এখনও অবধি হয়তো, বাট ডেফিনেটলি ওকে একটা চুজ করতে হবে, একটা প্ল্যানিং করতে হবে যে কোন দিকে কিভাবে যাব। তো সেই জায়গাটা কিন্তু তোমার জীবনে এবার আসছে। জাস্টিস মানে তোমাকে সব কিছু তুলে মানে তোলা বলতে মাপা, ঠিক আছে? যেন দাঁড়িপাল্লা রয়েছে, মেপে দেখতে হবে যে কোনটা ভারী কোনটা হালকা, কোন দিকে যাওয়া উচিত। মানে তোমাকে এই বিচারটা বা তোমার হাতে যেটা হবে সেটা ভালো হবে, কারণ ডিভাইন, এখানে ডিভাইনের মেসেজ আমি নিচ্ছি। ডিভাইন তোমাকে বলছে তার আশীর্বাদ তোমার সাথে আছে, তুমি ঘাবড়ে যেও না, একটু মাথা ঠান্ডা করে লজিক্যালি ডিসিশান নাও একটা, এবং যেটাই বা তুমি ডিসিশান নেবে সেটা তোমার পরেই যাবে, সেটা ভালোই হবে, ঠিক আছে? আমি আরেকটু দেখব বিষয়টা। এখানে কিছু স্যাক্রিফাইসের গল্প আছে, ঠিক আছে? তুমি হয়তো যেভাবে যে জিনিসটা ঘটছে বা যে জিনিসটা হচ্ছে, যেটা যেভাবে দেখছো, তোমার মনে হচ্ছে যে খুব খারাপ বা খুব কষ্ট লাগছে, এটাও হতে পারে তোমার খুব কষ্ট লাগছে, বাট এখানে যে কার্ডটা এসছে এটা দৃষ্টিভঙ্গি পাল্টানোর কথা বলে। তো তুমি অন্যভাবে দেখো জিনিসটা, এটা কিন্তু বেটার, এটা কিন্তু ভালো হচ্ছে যেটা হচ্ছে। তো ডিভাইনের আশীর্বাদ বলতে গেলে। তো এই জিনিসটা যে তোমার এই যে স্যাক্রিফাইসটা তোমাকে যদি তুমি যদি করো, তোমার যেটা মনে হচ্ছে যে খুব বাজে জিনিস হচ্ছে, খুব কষ্টকর একটা জিনিস, এটা না করাই ভালো, এরম যদি হচ্ছে, তোমাকে ডিভাইন এখানে বলছে যে এই স্যাক্রিফাইসটা যদি তুমি করো, তোমার লাইফে কিন্তু ভালো ছাড়া খারাপ হবে না। দেখো অ্যান্ড সেভেন অফ পেন্টিকালস, যা এখানে তোমাকে একটু পেশেন্স ধরতে হবে, ঠিক আছে? তুমি এই মুহূর্তে প্রচণ্ড মানে এই যে চারা গাছ, এ কবে ফল দেবে তুমি বসে রয়েছো, তো পেশেন্স ধরতে হবে, সেটা বলা হচ্ছে তোমাকে যে যে ডিসিশানই তুমি এখানে যে ডিসিশানই নাও না কেন তোমাকে একটু ধৈর্য রাখতে হবে, ঠিক আছে? বেশি পাজল হয়ে যেও না, এটাই বলবো এখানে। সেটাই নিই। Wow, king of wands. তো দেখতে পাচ্ছ, আশা করছি তোমার এই প্যাশানটা দরকার যে ইয়েস আমি পারবো, আমি দেখিয়ে দেবো, মানে এই যে ব্যাপারটা নিজের মধ্যে আনো। খুব কমজোর পড়ে যাচ্ছ I think, সেই জায়গাটা চেঞ্জ করতে হবে এবং নিজের পায়ে উঠে দাঁড়াতে হবে, ঠিক আছে? স্ট্রেংথ, মনের স্ট্রেংথ দরকার, ডিভাইন তোমাকে দেবে সেটা অবশ্যই, সে তিনি দেবেন, তাই জন্য কার্ডটা এসছে। তো সেইটার দিকে একটু নজর দাও। এইট অফ সর্ডস, প্রচণ্ড একটা নেগেটিভিটিতে এই মুহূর্তে পড়ে আছো, এই জায়গা থেকে বেরোতে বলছে যে তোমাকে এই যে এইটা বলো, এই যে এদিকে ফুল কার্ড বলো, দুটোই আমাকে বলে দিচ্ছে যে এই জায়গায় জঞ্জাল, এই যে নেগেটিভিটি, এই জায়গায় তুমি যে বাঁধনটা, মাইন্ড গেম বলতে পারো, যে এখান থেকে আমি হয়তো বেরোতে পারবো না, এই জায়গা থেকে আমি কোনোদিন মুক্তি পাবো না, ঠিক আছে? বা কোনো ধরো সিচুয়েশান যেটা তুমি স্যাক্রিফাইসের গল্প যেটা আমি বলছিলাম যে কোনো একটা জায়গা সেটা স্যাক্রিফাইস করতে হচ্ছে বা কোনো একটা জায়গা যেটা ছেড়ে তোমাকে বেরোতে হচ্ছে, তুমি পারছো না, কষ্ট হচ্ছে, সেখানে কিন্তু ফুল কার্ড বলছে যে তোমাকে কিন্তু এই রিস্কটা নিতে হবে, লাইফটা তবে তোমার বেটার হবে, ঠিক আছে? আমি লাস্ট একটা কার্ড এখানে নেব। ওয়াও, প্রচুর ট্রাভেল করছো, প্রচুর ঘুরে বেড়াচ্ছ, প্রচুর কিন্তু লাইফে হ্যাপিনেস আসছে, নিউ লাভও আসতে পারে। আমার ফুল কার্ড অ্যান্ড এটা আমি বলবো নিউ লাভও কিন্তু আসতে পারে। ভালো কাটছে লাইফটা, ঠিক আছে? আগামী দিনে ডিভাইনের আশীর্বাদে খুব ভালো কাটছে। তো সেই জায়গাটা এই মুহূর্তে যে অ্যাডভাইসগুলো তোমাকে এখানে দেওয়া হলো সেগুলো একটু মাথায় রেখো, এটাই বলা হবে। ওকে, সো আজকে এই ছোট্ট করে রিডিং করলাম। ভালো থেকো সকলে। বড় রিডিং খুব তাড়াতাড়ি আনবো। ওকে।